আজকে কিন্তু আমাদের তৃতীয় দিন, কিন্তু আমাদের কিন্তু ঘোরার যে জায়গা হচ্ছে কি দ্বিতীয়তম জায়গা। তো আজকে কিন্তু আমরা যাচ্ছি বিজন বাড়ি। এটা কিন্তু একটা ছোট্ট একটা গ্রাম, কিন্তু এই গ্রামের পাশ দিয়ে চলে গেছে একটা ছোট্ট নদী, যেই নদীর পাশে অনেক ছোটো ছোটো হোমস্টে আর রিসোর্ট আছে। আমরা সেই রকম একটা রিসোর্টে আজকে যাচ্ছি, তোমাদের চলো দেখাচ্ছি।
তো এখন চলে এসেছি আমরা রিভারউড ইন হোমস্টে বিজনবাড়ি।
এই ফোন দে গালু,
তো এখন যেতে হবে নিচে, চলো যাই।
আমার ফোনটা দে।
তো এই যে গ্রামটা, এই গ্রামটা কিন্তু অনেকটাই নিচে, যেহেতু এই নিচে হওয়ার কারণে এখানটা কিন্তু অনেকটা বেশি গরম। মানে আমরা কালকে ছিলাম 3-এ, আজ কিন্তু আমরা চলে এসেছি এখানে 12-10, মানে 10 থেকে 12-র মধ্যে। তো এখানটা একটু গরম লাগছে আমাদের। তো চলো পুরোটা তোমাদের দেখাচ্ছি। তো ঢোকার মুখেই কিন্তু ছোট্ট একটা এখানে মন্দির রয়েছে, আর তার পিছনে রয়েছে এক ছোট্ট সেই নদীটা। তারপর আমরা এই নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে গেলে কিন্তু আমাদের সেই রিসর্টটা রিভার উড ইন। তো চলো দেখাচ্ছি তোমাদের। তো রিসর্টের প্রথমে ঢুকতে এটা কিন্তু তোমাদের 2 নম্বর রুম, আর 2 নম্বর রুমের পাশে কিন্তু 3 নম্বর রুম। তো 3 নম্বর রুম আর 2 নম্বর রুম দুটোই আমরা নিয়েছিলাম, দুটো একই রকম, খালি দুটো পাশাপাশি। আর দেখতে পাচ্ছ রুমের এই ডান দিকে তোমাদের ওয়াশরুম আছে, এখানে হচ্ছে একটা ব্যালকনি লম্বা, আর সামনে কিন্তু সেই ছোট্ট নদী আর পাহাড়গুলো, আর এর পাশেই কিন্তু তোমাদের 3 নম্বর রুম, যেটা পুরো পাশাপাশি।
তো এখন বিজন বাড়িতে আছি। তো এখানে এখন খেতে বসেছি দুপুরবেলায় লাঞ্চ। তো পাঁপড়টা আমার দেবে না এখন? ও thank you, তুমি তো ভালো পাঁপড়।
ইয়ে বলছে, ইয়ে কেটে দেবো।
তো এখন
কি অসভ্যতা এগুলো, দুখানা নিয়ে নিয়েছে কালু একসাথে। ওর কাছ থেকেই নেবো টেনে।
কালু সারা জায়গায় এগুলো চামারগিরি করে, এখানে বাদ দিচ্ছে না।
আর কই পাপড়?
তো এখন আছে হচ্ছে একটা সবজি, ডাল, ভাত, ডিম।
তো দুপুরে খাবার খেয়ে কিন্তু আমরা চলে যাবো নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করতে। আর এই হোটেলটা তোমরা যদি বুক করতে চাও তাহলে চলে যেতে পারো ওদের ইনস্টাগ্রাম পেজে রিভার উড ইন।
কেন চামচটা সবার গোলাতে হবে। এটা কি বিকি?
দেখলাম কি এটা বারবিকিউ। তো এখন স্ন্যাক্সের টাইম হয়ে গেছে, এখন স্ন্যাক্স খেতে যাবো আমরা। বারবিকিউ হবে নিচে, বনফায়ার হবে, তো এখানে হবে আমাদের স্ন্যাক্স। তো এখানে যাই, চলো কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সব ডিটেলসে দেখাবো। এখন একটু চা খেয়ে নিই, দুধ চা খেয়ে নিই, তারপর বেরাই এখান থেকে। ওকে, ছাড় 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 ছাড়। তো ওটা হচ্ছে বারবিকিউ আছে। তো এখন চা খাচ্ছি, আর এদিকে চলে এসছে আমাদের কিন্তু পকোড়া। এটা পকোড়াটা দেখতে পাচ্ছ, ভেজ পকোড়া এসছে চায়ের সাথে এটা। আর ওখানে বারবিকিউ রেডি হচ্ছে। তখন একটু চাটা খেয়ে তার নিচে যাই। আমি চা তো ভালো খাই না, তো ঠিক আছে, এখানে এসে ঘুরতে এসে তো খাওয়া যায় অবশ্যই।
তো এখন এখানে আমরা বারবিকিউ করতে এসেছি। এটা কিন্তু রিভার সাইড, দেখতে পাচ্ছ পুরোটা রিভার কিন্তু এদিকটায় পুরো নদী। এটা হচ্ছে রঙ্গিত নদী, রঙ্গিত নদী এখান থেকে বয়ে যাচ্ছে। তার পাশেই আমাদের রিসর্টটা হচ্ছে গিয়ে ওইটা। তো এখান থেকে সিঁড়ি আছে, নেমে এসে এখানে একটা প্যাসেজ করা আছে। এই প্যাসেজের সামনেই এখানে কিন্তু বনফায়ারটা হয়। 900 করে পার কেজি আমাদের নিয়েছে। তো আমরা এখন ছজন নিয়েছি, ছজন মিলে আমরা 1 কিলোই নিয়েছি। তো আমাদের হয়ে যাবে, কেননা পকোড়াও আছে স্ন্যাক্সের, সেই পকোড়াটা খাবো আমরা এখানে। তো এখন এখানে রেডি হচ্ছে, তো রেডি হোক, তারপর তোমাদের ছোট্ট একটা বন্ধু আছে, এও কিন্তু আমার সাথে আছে। এই টাকা, ওয়াও, এই আরেকটা আছে আমার সাথে।
পাশেরটা আমাদের সাথে আছে, এই যে পাশেরটা আমাদের সাথে আছে।
এই এটাকে দেখাও
ও সরি, আমার সাথে একটা না দুটো আছে। এই আরেকটা।
তো আজকে কিন্তু জয়ন্ত আর তানিশা কিন্তু 9th year anniversary, তো সেটা আজকে এখানে সেলিব্রেট হবে।
Happy anniversary to you.
happy anniversary হাততালি দে। এখন রাতের খাবার হচ্ছে, রাতের ডিনার। তো ডাল আছে, এটা আছে হচ্ছে গিয়ে ব্রকলি।
ব্রকলি।
তো ডাল, ব্রকলি অ্যান্ড তো চিকেন অ্যান্ড রাইস রাতের খাবার হচ্ছে। পেটটা আমার একটু ভরা আছে, তো দেখি।
এত বড় চুল কার, এত বড় চুল কার?
আমি তো কোথাও যাইনি।
এটা আমার মাথার চুল।
এখন আমাদের ব্রেকফাস্ট, ম্যাগি ব্রেকফাস্ট খাবো। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 9:22। তো ব্রেকফাস্ট খাবো, 9:30টার সময় আমরা বেরাবো এখান থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিংয়ে যাবো, তবে তোমাদের দেখাচ্ছি কি করছি না করছি। তো ম্যাগি খাই, ম্যাগি খাই, তোমার সাথে কথা বলি।
তো সকালের ব্রেকফাস্ট করে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি চেইনপুরে গ্রাম শিব মন্দিরের দিকে, আর সেখান থেকে আমরা কিন্তু পৌঁছে যাবো আমাদের নেক্সট হল্ট দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো হোটেল থেকে এই গাড়িটা আমাদের বুক করে দেওয়া হয়েছিল, যে গাড়িটা কিন্তু ভাড়া নিয়েছিল 2500 টাকা। তো আমাদের সবাই সেটা ভাগ করে নিয়েছিলাম।
তো এখন একটা ব্রিজে এসেছি আমরা, একটা মন্দির আছে এখানে, মহাকালের মন্দির, শিবের মন্দির। আর এখানে নদীটা কিন্তু যে রঙ্গিত নদীর পাশে আমরা ছিলাম, সেই রঙ্গিত নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ রঙ্গিত নদী কিন্তু। ওই দেখো নদীর পাড়ে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে নদীর পাড়ে। নদীটা আসছে এদিক থেকে ফ্লো হয়ে আর এদিক চলে যাচ্ছে, এই পাশে এই পাশে। সো এখানে হয়তো মন্দির পুজো হচ্ছে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি। কভি জো
তো অনেক গান মজা আড্ডার মাঝখান দিয়ে আমরা কিন্তু পৌঁছে গেছি একটা ছোট্ট টি বাগানে, মানে চা বাগানে। সেখান থেকে কিন্তু এখানে তোমার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু আমরা আর কোথাও দাঁড়াবো না, সোজা চলে যাবো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো দার্জিলিং যাই, তারপরে তোমার সাথে পুরো দেখা হচ্ছে।